তোমাকে নিয়ে কবিতা লিখি না আর। তুমি এখন ব্যস্ত শহরের যানজট, আর আমি নির্জন ফুটপাতের নিঃসঙ্গ কবিতা। কিছু চাইতে আসিনি তোমার কাছে, শুধু জানাতে এসেছি আমি ভালো নেই। না, কেন ভালো নেই জিজ্ঞেস করতে হবে না। জিজ্ঞেস করতে হলে চোখে হাত রাখতে হয়, বুকে কান পাততে হয়। সে সময় কোথায়? তুমি এখন সামুদ্রিক উচ্ছ্বাস, আর আমি নির্জন দ্বীপে পড়ে থাকা ভাঙা নৌকা। তোমার ঢেউ আসে মাঝে মাঝে, দ্বীপ ছুঁয়ে যায়, আমি ডুবে যাই।